ধরি করতেছে।
হ্যাঁ, না না, পাই সিসি। আপনি আমার মার চেয়ে তো বেশি বয়সী। আপনি আমার মায়ের চেয়ে তো বেশি বয়সী, আপনি পা ধরবেন কেন?
করতেছে পায়ে ধরি বাবা।
সি, হ্যাঁ, আপনি আপনার পায়ে আমার হাত দিয়ে সালাম করা উচিত। বসে আছেন কেন?
হাঁটতে পারলাতে
ও হাঁটতে পারে না?
বাসুলি
কি নাম আপনার?
আজিরন।
আজিরন। স্বামী নাই ওনার?
না।
ও আহারে, এভাবে রাস্তার পাশে বসে আছে। ওনার ছেলে মেয়ে নাই
হ্যাঁ আছে।
তো দেখে না?
হ্যাঁ, ছাগল পাল মেয়ে দেখতেছে।
ও, এইটা ওনার বাড়ি, এই ঝুপড়ি ঘরেই থাকে।
হ্যাঁ,
কি লাগবে ওনার? গতবার তো একটা শীতের চাদর দিয়ে গেছিলাম, তাই? শীতের চাদর পরেন? গতবার দিয়ে গেছিলাম, মনে আছে?
একটা হুইল চেয়ার দিলে সবচেয়ে ভালো হবে।
হুইল চেয়ার দিলে ভালো হয়। আহারে,
বোঝে না, মানে একদম ইয়া হয়ে গেছে।
কবে পারে না।
হুইল চেয়ারে বসা দিলে তো তাও এখানে এসে সামনে
হ্যাঁ হ্যাঁ,
তা বসে পারবে।
বসতে পারে, বসতে পারবে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনি তো ওনার প্রতিবেশী না?
হ্যাঁ,
আচ্ছা, কি লাগবে ওনার, কি হলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ বসে।
হয়েছে রলি পারে তাহলে বসে থেকে নিয়ে
হ্যাঁ,
বসে টসে থেকে একটু রোদের মধ্যে লড়াচড়া
পারল।
ওনার মেয়ে কোথায় গেছে?
মেয়ে ওই পরের বাড়ি থাকে, ওখান থেকে আসে।
মেয়ে পরের বাড়ি থাকে।
ও কাজ করে।
হ্যাঁ, না স্বামীর বাড়ি থেকে আসে,
না, ওখানে স্বামীর বাড়িতে থাকে, ওখানে এসে এসে দেখে।
ও, ইনি এখন একাই এই জীব।
একাই থাকে।
ইস,
না না, এখানে আসলে বেটার হবে। তাহলে কতগুলো খাই খাবে,
কি নাম ওনার?
আজিরন
আজিরন। ওনার স্বামীর নাম কি?
তফের।
মৃত্যু
মৃত জফের।
হ্যাঁ, মৃত্যু তফের।
কতদিন ধরে এরকম হয়েছে?
বছর পাঁচে করলে
4-5 বছর।
4-5 বছর ধরে এরকম।
হ্যাঁ,
তো এই 4-5 বছর ধরে এইভাবেই রাস্তার পাশে বসে থাকে,
কাকা শোনা,
ওই রাস্তায় বসে থাকে, ঘরে রোহনে বসে থাকে।
এই শীতের মধ্যে কষ্ট হয় তো খুব।
ওই তো।
কাকা এসে পারতেছে না রে ওর কাকা।
খাবার খাইছেন? খাবেন না? মেয়ে আসলে খাবেন? স্ট্রোক করছিল না এনার?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে?
এই তো 4-5 বছর হয়ে গেল।
বেশি।
আমি গত বছর একটা চাদর দিয়ে গেছিলাম, রাস্তার পাশে এইভাবে বসে থাকতো। চাদর কই? ঘরে?
না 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 না, আপনাদের
ঠান্ডা লাগে না আপনার? এই যে মাটিতে বসে আছেন।
বড় নাকি দাওয়াত দিয়েছে বলছে।
দেখি আপনার জন্য যদি একটা হুইল চেয়ার ব্যবস্থা করে দিতে পারি, অন্তত তাও একটু স্বস্তিতে থাকতে পারবেন, মাটিতে বসে থাকতে হবে না।
খাবো খাবো।
খাবেন? খাবার খাওয়া কিনে দেবো। কি খাবেন বলেন? কি খাবেন জানেন না? তাহলে কি দেবো?
খায় বিস্কুট মিস্কুট মুড়ি টুড়ি এডো সেডো খাই।
এখানে আশেপাশে দোকান আছে?
তুই
বন্ধু।
দোকান কে একলা রে? না।
কি খাবেন বলেন? জানেন না? তাহলে টাকা দিয়ে যাই, টাকা দিয়ে পরে কিনে খেন। হ্যাঁ, টাকা দিলে মনে কিছু করবেন না তো? হুম। আর আপনার আমি হুইল চেয়ারের ব্যবস্থা দেখি যদি করতে পারি করে দিচ্ছি, যত দ্রুত। পায়ে কি সমস্যা?
ও তো নাট্য হন না, বাসলে হয়েছিল তো পায়ে বল নাই,
পায়ে বল নাই, পায়ে নাই, ডাইন হাতে নাই, বাঁ হাতে ভাত খায়।
হুম, আহারে,
এই হ্যালো হ্যালো হ্যালো,
এবার যা, এবার যা কাকার কাছে, এবার যা,
তাহলে ভালো থাকেন আপনি। আপনাকে আমি টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনি কিছু কিনে খান।
এবার যা,
আর হচ্ছে যে এখানে দোকান নাই জন্য আমি আপনাকে কিছু কিনে দিয়ে যেতে পারলাম না।
কোনতে যা। হ্যাঁ
কিনে খান, আর খুব শীঘ্রই হয়তো আপনার সাথে আমার আবার দেখা হবে। দেখা যাক যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারি। ঠিক আছে? জি।
পায়ে ধরে কইতেছে,
হ্যাঁ, না না, পাই সিসি। আপনি আমার মার চেয়ে তো বেশি বয়সী। আপনি আমার মায়ের চেয়ে তো বেশি বয়সী, আপনি পা ধরবেন কেন?
কইতেছে পায়ে ধরি বাবা।
সি, হ্যাঁ, আপনি আপনার পায়ে আমার হাত দিয়ে সালাম করা উচিত। আপনার পায়ে হাত দিয়ে আমার সালাম করে দিই। আপনি আমার মায়ের চেয়ে তো বেশি বয়স আপনার।
ওঠো ওঠো ওঠো,
আপনি ইয়ে করেন, এই 100 টাকা দিয়ে গেলাম, আপনি কিছু কিনে খায়েন। হ্যাঁ, ঠিক আছে, বেঁধে দেন। আপনি কিছু কিনে খাইয়েন, আর আমি আপনার সাথে হুইল চেয়ারের ব্যবস্থা দেখি যদি করতে পারি, খুব তাড়াতাড়ি করে দিয়ে আপনাকে এখানেই হুইল চেয়ারে বসায় দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দোয়া করেন। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন আপনি। আপনি এইটা করবেন না, আপনার ছেলের বয়সী আমি। ঠিক আছে,
ভালো করে বেশ দিই
ঠিক আছে বেটি, ভালো থাকেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কাঁদেন কেন? কি করবেন, বয়স তো হয়েছে না, বয়স হয়েছে না
আমার চেয়ার হলে পারে তাও।
এখন।
লড়াচড়া করতে হবে, রোদে রোদে সবাই টাবাই বসা টসা দেওয়া যাবে।
ঠিক আছে, আমি খুব শীঘ্রই আপনার সাথে দেখা করব। হ্যাঁ, আসবো আসবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, থাকেন, ভালো থাকেন।
মামা।